আর আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আর সবাই ভালো থাকো, আমিও ভালো আছি। আর এখন ধান কাটাটা হচ্ছে, প্রচুর ব্যস্ত। আর ফুল প্রত্যেক বছর ফুলের ভিডিও দিই, ফুল তোলা, ফুল চাষের ভিডিও। এবছর ফুলটা চাষ কম হয়েছে, তোমাদেরকে একটু দেখাই। তুলে একবার বিক্রি করেছি, এখনও দেখো এত ফুল গাছ, এখনও ফুল আসেনি, সবে কুঁড়ি ঠেলছে। এবছর কিছু বুঝতে পারছি না কেন এত দেরি হয়েছে। এগুলো হচ্ছে কাটিং ডালের চারা আর কি, দেরি হচ্ছে। আর যেগুলো দানা ফেলে দানা ছড়িয়েছিলাম হয়ে গেছিলো, এখানে তুলে নিয়েছি বালতি করে, থাকলে বেশি ভালো লাগতো। আর দেখাই কোথাও কোথাও আছে আর কতটা ফুল হয়। গুনতি হিসেবে আমাদের এখানে একশো পিসে কুড়ি টাকা। তুলে নিই ফুলগুলো বালতি করে তুলে গুনে তারপরে দোকানদারকে দিতে হবে। দেখতে থাকো। আর এই গাছগুলো দেখো এখনও ফোটেনি, এত গাছ হয়ে আছে। গাছগুলো ভালো করে দেখতে থাকো। আর এই লাইনে চলে এসো, এদিকে টমেটোর গায়ে দড়ি পড়ে গেছে রে, উঠে যায়। এই লাইনে দেখো বাসন্তী গাঁদা, এই লাইনটা টমেটো গাছের ভিতরে ভিতরে গাঁদা গাছ দিলে নাকি টমেটো গাছও ভালো হয়, পোকা লাগে না, এই জন্য দিয়েছি, কিন্তু সব ফোটে নেই। এইখানে দেখো, এইটা দেখো, এইখানে চলে এসেছি তুলতে, দেখতে ভালো লাগছে। প্রত্যেক বছর তোমাদের গাঁদা ফুলের ভিডিও দিই, এবছর প্রত্যেকের চাষ দেরি এবং কুড়ি আসতে চায় না।
সেই ধারে আছে, সেই ধারে,
কোন ধারে?
এই তো ওই ধারে।
এই তো ঠিক আছে, আমি ফুলগুলো সব তুলে নিই, গুনে তোমাদেরকে বলবো কতগুলো হয়েছে মোট। তখন বাগান ভর্তি ফুল, তুলতেও ভালো লাগতো। আর গুনে দিতে এই দেখ, দেখি তো বালতি করে তুলছি। এই কটা হয়েছে, প্রত্যেক বছর বালতি বালতি ফুল হতো। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ছচল্লিশ। ফুল, এই আমার ফুলের ব্যবসা এবছর। না দিদি বেগানো নেই
না রে।